নিয়ামতপুরের সাদপন্থীদের নিষিদ্ধ ও বিচারের দাবিতে মানববন্ধন। মোহাম্মদ রুহুল আমিন শেখের তথ্যচিত্রে বিস্তারিত। টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে গভীর রাতে সাদপন্থীদের অতর্কিত হামলায় ৪ জন নিহত ও শতাধিক আহত হওয়ায় হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার, শাস্তি ও সাদপন্থীদের কর্মকাণ্ডের নিষিদ্ধের দাবিতে রবিবার সকালে নিয়ামতপুর উপজেলা পরিষদ সংলগ্ন মেইন রাস্তার ধারে মানববন্ধন করেন উপজেলার ওলামা, মাশায়েখ, তাবলিগি সাথী ও বিভিন্ন স্তরের তৌহিদি জনতা। মানববন্ধনে মুফতি মোহাম্মদ শাহজামাল ও আব্দুল মতিনের সঞ্চালনায় নিয়ামতপুর উপজেলা জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মাহবুবের সভাপতিত্বে বক্তব্য রাখেন নিয়ামতপুর উত্তর বাজার জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুল আলিম, ঘুঘুডাঙ্গা মাদ্রাসার মুহতামিম মাওলানা মুস্তাকিম বিল্লাহ, নিয়ামতপুর ইমাম উলামা ঐক্য পরিষদের ক্যাশিয়ার আয়েজউদ্দিন, মাওলানা সিরাজুল ইসলাম, মাওলানা মুফতি আতাউর রহমান প্রমুখ। মানববন্ধনে আলোচনা শেষে তৌহিদি জনতা নিয়ামতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করেন।
বর্তমান বাংলাদেশের তবলিগ বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরামের মাধ্যমে চলছে, আলমে শুরার মাধ্যমে চলছে। তবে একটি প্রশ্ন থেকে যায়, অনেক মানুষ প্রশ্ন করেছিলেন গত জুমাতে, তাদের উত্তরে বলছি, পাকিস্তানে তবলিগের কোনো গণ্ডগোল নাই, ইন্ডিয়াতে তবলিগের কোনো গণ্ডগোল নাই, বাংলাদেশে গণ্ডগোল কেন? গণ্ডগোলের উত্তরটা ভালো করে শুনে নেন সবাই। আজ থেকে 9 বছর আগে মৌলানা সাদ কান্দলবির উল্লেখযোগ্য একজন আলেম, যার নাম মৌলানা আবদুল্লাহ, উনি একটি কিতাব লিখেছিলেন যার নাম হলো আমিরা, বাংলা হলো নেতৃত্ব। এইটা মিডল ইস্টে ছড়ে গেছে, বাংলাদেশে বাংলাদেশ ছাপে গেছে, ছাপানো হয়েছে। এই ছাপানো বই বাংলাদেশের যুব সমাজ পড়ার কারণে অতর্কিতভাবে বর্তমান শুরা নেজামের কমিটি তবলিগের উপরে হামলা হয়েছে।
মহতারাম হাজিরিন, সাদ তুমি বাংলাদেশে আসার চিন্তা ভাবনা করো না। আলেম ওলামাদের দুই চারটা ঘুষির ঠেলে তুমি আবার যেখানে ছিলে সেখানে চলে যাবে।
এই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে এই সাদপন্থী দোসররা যারা এই বাংলার মাটিতে একটি শান্তিপ্রিয় বিশ্ব ইজতেমাকে যারা ধ্বংস করার জন্য এবং এই আলেম ওলামাদেরকে খুন করে যারা এই বাংলার মাটিতে যারা একটি জাতিকে উদ্দেশ্য করে এই সাদপন্থীকে তারা নেতৃত্ব দিয়ে, কেননা বাংলার মাটিতে ইসলাম চলবে কোরআন এবং হাদিস অনুযায়ী।
উনি বলছেন যে আল্লাহ তাআলার হাতে হেদায়েত নেই। সাদ বলতেছে যদি থাকতো তাহলে তিনি নবী পাঠাতেন না, নাউজুবিল্লাহ। উনি বলতেছেন যে কোরআন শরীফ বুঝিয়া পড়া ওয়াজিব, না বুঝিয়া পড়িলে ওয়াজিব তরকের গুনাহ হবে। সকলে বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নিরীহ মানুষেরা বিশ্ব ইজতেমার ময়দানে শুইতে আছিল, ঘুমন্ত ব্যক্তিদেরকে যারা হত্যা করেছে তাদের প্রতি হত্যার বিচারের প্রতিবাদে আজকে এই বিশাল নিয়ামতপুর উপজেলা শাখার মানববন্ধন থেকে আমরা একটা আহ্বান জানাতে চাই আমাদের উপজেলা মহোদয় সহকারে আমাদের নিয়ামতপুরের মাটিতে আজ পর থেকে কোনো প্রকার সাদদের কোনো কর্মসূচি চলতে পারে না।
যে সারা বাংলায় সাদপন্থী এতাদিদের কোনো জায়গা বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। আমরা এটাও আরো জানাই দিতে চাই, আলেম ওলামা ছাড়া তাবলিগ কোনোদিন চলতে পারে না। সুতরাং যারা আলেম ওলামার বিরোধিতা করে, যারা আলেম ওলামাদেরকে নিঃস্বভাবে হত্যা করতে চায়, আমরা শান্তিপ্রিয়ভাবে তাদেরকে জানাই দিতে চাই, প্রশাসনকে জানাই দিতে চাই, আজকে আমরা শান্তিপ্রিয়ভাবে এই খুনিদের বিচার বাংলার জমিনে চাই।
এই বাংলাদেশের মাটিতে একটি জামাত চলবে, তাবলিগ জামাত, যে জামাত কোরআন সুন্নাহর আলোকে চলবে, যেই জামাত আলেম ওলামাদের পরামর্শে চলবে। এবং সারা বাংলাদেশে আমরা এই উদাত্ত আহ্বানটি পৌঁছাই দিতে চাই যে সারা বাংলাদেশে আলেম ওলামাদের নেতৃত্বে তাবলিগ জামাত চলবে।
সুন্দর একটা পরিবেশে ওলামায়ে কেরামের ছায়াতলে দিন প্রচারের জন্য আজ সুন্দরভাবে বাংলাদেশে একটা সুন্দর পরিস্থিতিতে সুন্দরভাবে দিন প্রচারের একটা সুন্দর সৃষ্টি হয়েছে। এর মধ্যে কিছু চক্র শুরু হয়ে গেছে, সাদপন্থী অর্থাৎ সাদিয়ানি গ্রুপ, যা উল্লেখযোগ্য কোনো দিন প্রচারের মধ্যে এটা গ্রহণযোগ্য নয়।
আমরা উপস্থিত হয়েছি একটাই কারণ, যে তাবলিগ জামাতের যে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, আমরা জানি আবু জেহেল মারা গিয়েছে, কিন্তু এখনও তার দোসররা জীবিত আছে।
তীব্র নিন্দা জানাই এবং আমরা তার সুষ্ঠু বিচার দাবি করি এবং সকলের বিচারের মাধ্যমে ফাঁসি দিতে হবে, এই আহ্বান আমরা সরকারের মাধ্যমে জানাতে চাই।
এটা আপনারা জানেন, সর্বস্তরের জনগণ আপনারা জানেন, বাংলার জমিনে কোনোদিন চাউলের দাম বাড়লো কেন, এই জন্য ওলামা একরাম রাজপথে নামে নাই। তেলের দাম বাড়লো কেন, এই জন্য ওলামা একরাম রাজপথে নামে নাই। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, বাংলার জমিন থেকে সাদ পন্থীদের সকল কার্যক্রম সরকারিভাবে নিষিদ্ধ করতে হবে।
অতএব আমাদের দাবি একটাই, আজকে নিয়ামতপুর উপজেলা থেকে একটাই দাবি করছি আমরা, আমাদের বাংলাদেশে ইজতেমা হবে একটা, ঠিক না বা ঠিক? ইজতেমা চাই আমরা একটা, সাদ এতাতি নয়, বেদাতি বেদাতি বেদাতি। আমরা স্পষ্ট বলতে চাই, নিয়ামতপুর থানার কোনো গ্রামগঞ্জে কোনো মসজিদে যদি এতাতি গ্রুপ, এই বেদাতি গ্রুপ ঢোকে, আমাদেরকে জানাবেন, প্রশাসনকে জানাবেন, মুহূর্তের মধ্যে তাকে বের করে দেওয়া হবে।
এই দেশে জালেম উৎখাত এই দেশে রাজত্ব করবে ইনশাল্লাহ আলেমেরা। যত রূপ নিয়ে আওয়ামী লীগ দেশের মধ্যে এসেছে, আলেম প্রতিবাদ করেছে, আলেম ইনশাল্লাহ বিজয় হয়েছে। আপনারা জানেন, এই সাদপন্থীদের দুইটা জিনিস ভর করেছে, একটা হইতেছে তাদের হইতেছে নিজের ক্ষমতার লোভ, আর একটা হইতেছে ব্যক্তি পূজা। সাদ সাহেব চাইতেছে সারা জীবন আমার আর আমিরত্ব থাকুক, আর তার পন্থীরা চাইতে সারা জীবন তার কি করে পূজা করবে।